প্রযুক্তির উৎকর্ষে দিন দিন সবকিছুই অনেক উন্নত হচ্ছে, আর এই আধুনিক হওয়ার সাথে সাথে অনেক ঝুঁকিও বাড়ছে। কারণ আজকাল অনাকাঙ্ক্ষিত লগইন এর ঝুঁকি অনেকটাই বেড়ে গেছে। ধরেন আপনি একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার টিকটক অ্যাকাউন্টে অন্য কেউ লগ ইন করেছে এবং আপনার ফলোয়ার, ভিডিও অর্থাৎ আপনার টিকটক অ্যাকাউন্টের অ্যাক্সেস অন্য কারো হাতে চলে গেছে। অনেক কষ্ট করে তিলে তিলে একটি অ্যাকাউন্ট বড় করেছেন, আর সেই অ্যাকাউন্টটি কিছু অসতর্কতার জন্য অন্য আরেকজনের হাতে চলে গেছে। খুবই ভয়ের বিষয়, তাই না? আজকাল সোশ্যাল মিডিয়ার সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে অ্যাকাউন্টের সিকিউরিটি। কারণ অ্যাকাউন্ট যদি সিকিউর না থাকে তাহলে আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে বড় বিপদের মুখে পড়তে পারেন। কিন্তু আপনি যদি সচেতন হন তাহলে কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। মাত্র কয়েকটি সহজ স্টেপ ফলো করে আপনি আপনার আইডিকে আরও সুরক্ষিত করতে পারবেন। আর তাই এই ভিডিওতে দেখাবো কিভাবে সঠিক নিয়মে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করবেন, কোন ধরনের পাসওয়ার্ড নিরাপদ, এবং ভিডিও শেষে কিছু টিপস বলে দিব যা আপনার অ্যাকাউন্টকে আরও বেশি সুরক্ষিত রাখতে সাহায্য করবে। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন এবং সেই সাথে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। তাহলে চলুন দেখে নিই কিভাবে টিকটক আইডির পাসওয়ার্ড পরিবর্তন করবেন। তার জন্য
তো আমি আমার মোবাইল স্ক্রিনে এসে চলে যাব টিকটক অ্যাপে। এরপর প্রোফাইল অপশনে একটি ক্লিক করব। এরপর উপরের থ্রি ডট মেনুতে চলে যাব। এরপর সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে একটি ক্লিক করব। এরপর অ্যাকাউন্টে চলে যাব। এরপর পাসওয়ার্ড অপশনে একটি ক্লিক করব। এরপর এখান থেকে আমরা আমাদের যে পাসওয়ার্ডটি দিতে চাচ্ছি সেই পাসওয়ার্ডটি দিয়ে দিব। তো আমি আমার কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার সময় অবশ্যই মনে রাখতে হবে যে মিনিমাম এইট ক্যারেক্টারের পাসওয়ার্ড দিতে হবে এবং কিছু ক্যাপিটাল লেটার, কিছু স্মল লেটার এবং কিছু ক্যারেক্টার যেমন অ্যাট the rate, hash বা প্রশ্নবোধক এরকম কিছু সিম্বল ব্যবহার করতে হবে। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে কন্টিনিউ অপশনে একটি ক্লিক করব। তো আমাদের কাঙ্ক্ষিত টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি অলরেডি চেঞ্জ হয়ে গিয়েছে।
পাসওয়ার্ড পরিবর্তন করা তো দেখলাম ভাই, এখন কিছু বাড়তি টিপস জেনে রাখুন যে আপনার টিকটক অ্যাকাউন্টকে নিরাপদ রাখতে আরও বেশি সাহায্য করবে। এক নাম্বার হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু রাখুন। দুই নাম্বার হচ্ছে সন্দেহজনক লিঙ্ক এড়িয়ে চলুন। তিন নাম্বার হচ্ছে নিয়মিত অ্যাপ আপডেট রাখুন। চার নাম্বার হচ্ছে ইমেইল ও ফোন নাম্বার আপডেট রাখুন। পাঁচ নাম্বার হচ্ছে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করুন। এমন পাসওয়ার্ড ব্যবহার করুন যা কিনা অন্য কারো কল্পনার বাইরে। এই টিপসগুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনার অ্যাকাউন্টটি আরও বেশি নিরাপদ থাকবে বা সেফ থাকবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Creative Tech. আল্লাহ হাফেজ।